আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রাজশাহীর বিপক্ষে খুলনাকে জেতালেন আরিফুল। আট নম্বরে ব্যাট হাতে নেমে উনিশ বলে অপরাজিত তেতাল্লিশ রান করে রাজশাহী কিংসের বিপক্ষে খুলনা টাইটান্সকে জয়ের স্বাদ দিলেন ডানহাতি ব্যাটসম্যান আরিফুল হক। তার ব্যাটিং কারিশমায় Bangladesh Premier League twenty twenty ক্রিকেটের পঞ্চম আসরের তেইশতম দিনের প্রথম ম্যাচে খুলনা দু উইকেটে হারিয়েছে গত আসরের রানার আপ রাজশাহীকে। এ জয়ে সাত খেলায় চার জয়ে নয় পয়েন্ট নিয়ে run-rate এ পিছিয়ে থেকে টেবিলের তৃতীয় স্থানে উঠল খুলনা। সমান সংখ্যক ম্যাচে দু জয়ে চার পয়েন্ট নিয়ে run-rate এ পিছিয়ে থেকে ষষ্ঠ স্থানে থাকল রাজশাহী। জয়ের জন্য একশত সাতষট্টি রানের পেছনে ছুটতে গিয়ে শুরুতেই ধাক্কা খায় খুলনা। তেরো রানে দু উইকেট হারানোর ধাক্কাটা পরবর্তীতে সামলে ওঠেন দক্ষিণ রিলে রসৌ ও অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। দলকে ভালো অবস্থায় নেয়ার চেষ্টায় সফল হন তারা। তৃতীয় উইকেটে সাতষট্টি রানের জুটি গড়েন রসৌ ও রিয়াদ। জুটিতে সবচেয়ে বেশি রান ছিল রিয়াদের, রসৌর অবদান ছিল বিশ রান। হাফ সেঞ্চুরির পর রিয়াদ নিজের ইনিংসটা বড় করতে পারেননি। চোদ্দতম ওভারের তৃতীয় বলে দলীয় একশত সাত রানে বিদায় নেন রিয়াদ। অধিনায়ক আউট হওয়ার পর আরও তিন উইকেট হারিয়ে ম্যাচ হারের নিশ্চিত করে ফেলেছিল খুলনা। কারণ শেষ তিন ওভারে জয়ের জন্য খুলনার প্রয়োজন পড়ে ছয়ত্রিশ রান, হাতে ছিল তিন উইকেট। এই অবস্থায় হয়তো খুলনা নিজেও স্বপ্ন দেখেননি ম্যাচ জয়ের, কিন্তু জয়ের আত্মবিশ্বাস মনের মধ্যে পুষেছিলেন রংপুরের ছেলে আরিফুল। তাই আঠারোতম ওভারে রাজশাহীর হোসেন আলীর ওভার থেকে আঠারো রান তুলে নেন তিনি। পাকিস্তানের মোহাম্মদ সামির পরের ওভার থেকে নয় রান নিয়ে শেষ ওভারে জয়ের জন্য খুলনার টার্গেট দাঁড় করান নয় রান। শেষ ওভারে স্মিথের প্রথম বলে ছক্কা ও দ্বিতীয়টিতে বাউন্ডারি তুলে নিয়ে চার বল হাতে রেখেই খুলনাকে দুর্দান্ত এক জয় এনে দেন পঁচিশ বছর বয়সী আরিফুল। চারটি চার ও দুটি ছক্কায় উনিশ বলে অপরাজিত তেতাল্লিশ রান করেন আরিফুল। রাজশাহীর সামি তিন উইকেট নেন এ ম্যাচে। BPL সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের bdn entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইকস, কমেন্ট ও শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।